আসসালামু আলাইকুম আমার প্রাণের ভাই ও বোনেরা এবং এই সন্তানের যারা পিতামাতা আছেন তাদেরকে সকল তাদের সকলকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। তো এখন এই মুহূর্তে আমি আপনাদেরকে একটি ভিডিও উপহার দিচ্ছি, সেটি হচ্ছে সবদলহাট নুরানি কিন্ডার গার্ডেন। তো এখানে অনেক বাচ্চারা এসেছে পড়াশোনা করার জন্য ইসলামের আইন ইসলামের আইন কানুনে। তো এখানে আমাদের অনেক শিক্ষক মণ্ডলী রয়েছেন। তো আজকে দেখাবো এই মাদ্রাসার সকল বা সকল ধরনের নিয়মকানুনের কিছু নমুনা। নিয়মকানুন বলতে আজকে এদেরকে পিটি করানো হচ্ছে এবং হচ্ছে কিভাবে এই সুশিক্ষা অর্জন করা যায় তার একটা নমুনা আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখবেন। এক এক করে স্ক্রিপ্ট বাই স্ক্রিপ্ট আপনাদেরকে দেখাবো, তবে একটু কেটে কেটে দেখাবো, তো নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো প্রথমে এদেরকে ইসলাম আমাদের কি এবং হচ্ছে শিক্ষা আমাদের কি, এটা নিয়ে তাদেরকে শিক্ষাদান দিচ্ছে এই সোনামণিদের। এটা হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে এখানে বাচ্চারা আসে এই পড়াশোনা করার জন্য, ওদের গার্জিয়ান এদেরকে দিয়ে দিয়ে যায় রে। তো কি অবস্থা বস? তো এখানে অনেক বাচ্চারা আসছে দূর দূরান্ত থেকে। তো আপনাদেরকে এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। বাচ্চারা অনেক, সবাই কিউট, সবাই কিউট। এবং শিক্ষাদানটা আসলে শিক্ষাদান আমার জীবনে শিক্ষাদান অনেক অনেক স্যারের কাছে আমরাও এরকম প্রাইভেট পড়ছি, কিন্তু এরকম কিন্ডার গার্ডেন পাইনি। কিন্ডার গার্ডেন বলতে কিন্ডার গার্ডেন অনেক ধরনের আছে, English medium kindergarten, Bangla medium. তো এখানে বেশিরভাগ আরবি চলে, আরবি নিয়মকানুনে এখানে শিক্ষাদান করানো হয়। তো এখানে এই যে এই যে সুন্দর একটি
রাখেন জ্ঞান,
ছড়া ছড়া বলেন আর সঙ্গীত বলেন, কথাগুলোই সুন্দর। তো এখানে আমাদের যে ঘুরতেছে ইনি হচ্ছেন আমাদের এই মসজিদের মুহতামিম হুজুর, বড় হুজুর। এই হুজুরের অনেক অবদান রয়েছে এই মাদ্রাসার। ওনার ওনার কারণে যে পেছনে দেখতেছেন যে এই বিল্ডিংগুলো বিল্ডিংগুলো এখানে কিছুই ছিল না। তো এখন পিটি করানো হচ্ছে, কিভাবে হাত হাত ঘোরানো হয়, কিভাবে হাতের প্র্যাকটিস করানো হয়। আসলে এই পিটিগুলো করলে শরীরের একটা এনার্জিটি আসে এবং এবং হচ্ছে শরীরটা ফুরফুরলো লাগে। এক এক করে হুজুর দেখাবে, এরপরে বাচ্চাদেরকে দিয়ে হয়তো দেখাবে। তা আমরা শেষ পর্যন্ত দেখাবো দেখাবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এই ছেলেটার নাম যেন কি খেয়াল নাই, আমাদেরই আত্মীয় স্বজন একজন। তো তো আমরা এই কীরকম কিন্ডার গার্ডেন এরকম পাইনি, আমরা আমাদের সময় এরকম পাইনি। আমরা শুধু প্রাইমারিতে যখন পড়ি তখন আমাদেরকে পিটি করানো হয়েছিল, কিন্তু ইসলামিক সঙ্গীত আমরা শুনি নাই, ওই শুধুই শুনছি শুধু আমার সোনার বাংলা। তো বলছিলাম যে এই মাদ্রাসা যিনি মুহতামিম হুজুর আছেন, ওনার এখানে অনেক অবদান আছে। উনি অনেক জনের কাছে হাত পেতেছে, মসজিদ, এই মসজিদ, এই মাদ্রাসা ছাদ ঢালাই থেকে শুরু করে বলেন, ছাত্র সংগ্রহ বলেন, অনেক ওনার কাজের অগ্রগতি রয়েছে। তবে এই হুজুরকে সবাই ভালোবাসে, তার আধ্যাত্মিক কথা, তার জাহান্নাম জান্নাত, ওনার এই হুজুরের অনেক বয়ান শুনছি আমি, এবং হচ্ছে অনেক আসলে কথাগুলোই ভালো। তো মানুষের কিছু না কিছু অবদান থাকে, তো ওনার অনেক অবদান রয়েছে। তবে এই এলাকাবাসীর অনেকজনের সহযোগিতায় আজ এই মাদ্রাসা, এই মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠিত। তো এখানে অনেকজনের অবদান আছে, শুধু একজনের না, অনেক অনেকজনের অবদান রয়েছে এই মাদ্রাসা গড়ার পক্ষে। মাদ্রাসা আছে, যেমন এই আমার পেছনে একটু পরে দেখাবো, আমার পেছনে যে মসজিদটা রয়েছে, এই মসজিদে আগে ছাদ ছিল না, এখন ছাদের কাজ, ছাদ দোতলা হয়ে গেছে। ছাত্র এখানে ছাত্র দেওয়া যাচ্ছে না, ছাত্র হলে জায়গা দেওয়া যাচ্ছে না, এই জন্য ওই যে সামনে যে বিল্ডিং দেখতেছেন ওই বিল্ডিং দেওয়া মানে করানো হচ্ছে। আপনাদের দেখাচ্ছি, এই মসজিদটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দোতলা মসজিদ, এটি আমাদের সবদল হাট, সবদল হাট বায়তুল বায়তুল নূর জামে মসজিদ। এখানে হ্যাপস করানো হয়, এই ধরেন ছোট থেকে একেবারে হ্যাপস কমপ্লিট করে, এই যে শাশুড়ি মা, এই যে তো হ্যাপস করানো হয় এখানে। এই যে প্র্যাকটিস দেখেন কত সুন্দর করে তাদেরকে প্র্যাকটিস করানো হচ্ছে, শরীরের একটা ব্যায়াম, এনার্জিটি তৈরি হবে এখানে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনারা আপনাদের সন্তানদের এই মাদ্রাসা ভর্তি করাতে চান, অবশ্যই এখানকার যে মুহতামিম এবং ভর্তি বিষয়ে যারা অবগত তাদেরকে আপনি অবগত করতে পারেন আপনাদের সন্তানকে যদি এখানে ভর্তি করাতে চান।
এখন অনেক ছাত্র, কয়দিন আগে সুপ্রিয় দর্শক কয়দিন আগে দেখছিলাম অল্প, এখন দেখেন কত ছাত্র, ছাত্রছাত্রী, অনেক সোনামণি, সোনামণিরা এখানে পড়াশোনা করতে আসে। তাদের যে ধ্যান খেয়াল, তারা বড় হয়ে কি হবে এটা তারা এখনও জানেনি। তবে তাদেরকে আমরা ইসলামিক নিয়ম নিয়ম কানুনে বড় করে চেষ্টা করব। আর আর এদের ক্লাস হয় সকাল থেকে ধরেন দশটা সাড়ে দশটা এগারোটার ভিতরেই ক্লাস শেষ হয়, তিন ঘন্টা ক্লাস হয়। ওই যে আমাদের আব্দুল লতিফ হুজুর তাদেরকে নিয়ে নিয়ে যাচ্ছেন, উনিও পিটি করতেছে, দেখেন উনিও এক এক করে সবাই শৃঙ্খলা ডিসিপ্লিন খুব সুন্দর, এই ডিসিপ্লিন যারা হুজুর সরাই দিচ্ছেন। তো আশা করি আপনারা আর আর একটা আমার রিকোয়েস্ট, আপনারা যদি ভিডিও দেখে থাকেন শুরু থেকে তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, মনের প্রাণ ঢালা শুভেচ্ছা। যদি পারেন ভিডিওটি শেয়ার করে দিবেন। এই যে আমার লতিফ হুজুর তাদের সাথে ব্যায়াম করতেছে। বা আসলে একটা বাচ্চাকে লালন পালন করা, শিক্ষাদান দেওয়া অনেক কষ্টের ব্যাপার। যারা এসব করে তারাই জানে এটার কি। তবে তারা তাদের ভিতরে কোনো বিরক্তি বিরক্তিকর নাই। তারা এই শিক্ষকরা মনে করে যে সন্তান শুধু সন্তান তাদেরই, আমাদের সন্তান আমরা বাড়ি থেকে বাইর হয়ে মাদ্রাসা দেওয়ার সাথে সাথেই সন্তান তাদের হয়ে যায়। তাদের এই শুরু থেকে আসা পর্যন্ত যাওয়া পর্যন্ত তাদের কিভাবে পড়তে হবে, কিভাবে লিখতে হবে, এটা তাদের হয়ে যায়, তাদের দায়িত্বের ভিতরে পড়ে যায়। আসলে দায়িত্ব আমরা দিই নাই, তারা তাদের ভালোবাসার টানে তারাই দায়িত্ব নিজে নিজেরাই বুঝে নিছে যে এটা এইভাবে করতে হয়। তো আর ভিডিও আর বেশি বাড়াবো না। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই সবদলহাট নুরানি ও হাফেজিয়া মাদ্রাসা থেকে আমি মোহাম্মদ খোরশেদ আলম আপনাদেরকে এই ছোট্ট একটি ভিডিও উপহার দিলাম। যারা ফেসবুক অথবা ইউটিউবে দেখতেছেন দয়া করে শেয়ার করে দিবেন, যেন আপনাদের বন্ধুরা দেখতে পারে।